আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আগামী সপ্তাহে প্রকাশিত হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের ভর্তি পরীক্ষার ফল। এ প্রসঙ্গে একটি প্রতিবেদন প্রকাশ পেয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবির সমাজবিজ্ঞান অনুষদ ডি ইউনিট ভর্তি পরীক্ষার ফল আগামী সপ্তাহে প্রকাশিত হবে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক মোহাম্মদ গিয়াসউদ্দিন। তিনি জানান, উত্তরপত্র মূল্যায়নের কাজ প্রায় শেষের দিকে। প্রশাসনিক কিছু প্রক্রিয়ার কারণে ফল প্রকাশে কিছুটা দেরি হলেও আগামী শুক্রবার অথবা শনিবারে ডি ইউনিটের ফল প্রকাশিত হবে। একই সঙ্গে বি ও সি ইউনিটের ফলাফল বিশ মার্চের মধ্যে ঘোষণা করা হবে। ফল প্রকাশের বিলম্বের কারণ ব্যাখ্যা করে অধ্যাপক গিয়াসউদ্দিন বলেন, এবারে ভর্তি পরীক্ষায় লিখিত অংশ থাকায় মূল্যায়ন প্রক্রিয়ায় কিছুটা বেশি সময় লাগছে। যদি কেবলমাত্র এমসিকিউ প্রশ্ন থাকতো তাহলে দ্রুত ফল প্রকাশ করা সম্ভব হতো। তবে রমজানের মধ্যেই সব ইউনিটের ফল প্রকাশের পরিকল্পনা রয়েছে বলে তিনি নিশ্চিত করেন। এর আগে একত্রিশ জানুয়ারি অনুষ্ঠিত চারুকলা অনুষদের ই ইউনিট ভর্তি পরীক্ষার ফলাফল পনেরোই ফেব্রুয়ারি প্রকাশিত হয়। অন্যান্য ইউনিটের ভর্তি পরীক্ষার ফল যথাক্রমে চোদ্দ ফেব্রুয়ারি ডি ইউনিট, পনেরোই ফেব্রুয়ারি বি ইউনিট, বাইশ ফেব্রুয়ারি এ ইউনিট এবং উনত্রিশ ফেব্রুয়ারি সি ইউনিট অনুষ্ঠিত হয়েছে।